প্রশাসনিক বদলির স্বচ্ছতা নিয়ে এবার আতঙ্কে শিক্ষক শিক্ষাকর্মীরা। কেন? সম্প্রতি সুপ্রিম কোর্ট প্রশাসনিক বদলি নিয়ে একটি গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছেন। সেখানে বলা হয়েছে, শিক্ষক শিক্ষাকর্মীদের যে কোনো জায়গায় বদলি করা হবে। এর ফলে বিভিন্ন শিক্ষক যারা এই বদলির স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেছেন, অশনি সংকেত দেখছেন শিক্ষক সমাজ। বিকাশ ভবনের 2023-এর এপ্রিলের নির্দেশে স্কুল সার্ভিস কমিশন এক লপ্তে 604 জন শিক্ষক শিক্ষিকার বদলির সুপারিশ করেছিল। মধ্যশিক্ষা পর্ষদ দুদফায় শতাধিক শিক্ষক শিক্ষিকাকে বদলির নির্দেশ দিয়েছিল। তা চ্যালেঞ্জ করে প্রথমে হাইকোর্টে ও পরে সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয় Secondary Teachers and Employees Association. কিন্তু শীর্ষ আদালতেও হেরে গিয়েছে তারা। এখন অ্যাসোসিয়েশনের আশঙ্কা, প্রশাসনিক বদলিতে আনুগত্য বড় ফ্যাক্টর হয়ে উঠতে পারে। 3.5 লাখের বেশি শিক্ষক ও শিক্ষাকর্মীর মধ্যে যাদের অনুগত মনে করা হবে না, তারা কোপে পড়তে পারেন। বিকাশ ভবনের কর্তারা অবশ্য সেই দুশ্চিন্তা উড়িয়ে বলছেন, গ্রামীণ এলাকার বহু প্রাথমিক, উচ্চ প্রাথমিক এবং মাধ্যমিক স্কুলের পড়ুয়ার অনুপাতে শিক্ষক স্বল্পতায় ভুগছে, অথচ উল্টো চিত্র শহর এবং শহরতলি স্কুলে। সেটাই সমতা আনারই চেষ্টা হয়েছে এবং হবে। পরিস্থিতি ঠিক কীরকম? উত্তর 24 পরগনার সন্দেশখালী 2 ব্লকের আতাপুর কেনারাম উচ্চ মাধ্যমিক স্কুলে 1865 জন ছাত্রছাত্রী। সেখানে শিক্ষক শিক্ষিকা মাত্র 8 জন, অথচ স্কুলে প্রধান শিক্ষক সহ অনুমোদিত পদ 30টি। এরকম বহু উদাহরণ রয়েছে। এ নিয়ে পশ্চিমবঙ্গ প্রধান শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক কৃষ্ণাংশু মিশ্রের বক্তব্য, খোদ স্কুল শিক্ষা দপ্তরই শিক্ষক শিক্ষিকাদের আপোষ এবং সাধারণ বদলি চালু করেছে, কিন্তু আদালত সেসব উপেক্ষা করে প্রশাসনিক বদলিকে মান্যতা দিল, অথচ এই বদলিতে কোনো স্বচ্ছতা নেই। এসটিই এর সাধারণ সম্পাদক নীলকান্ত ঘোষের বক্তব্য, এসএসসির প্রশাসনিক বদলি সংক্রান্ত 10C ধারা নিয়ে সুপ্রিম কোর্টে শুনানিতে আমাদের বক্তব্য সম্পূর্ণ শোনা হয়নি। বিচারপতিরা যে রায় দিয়েছেন তা আমাদের কাছে অত্যন্ত দুর্ভাগ্যজনক। যদিও বিকাশ ভবনের এক শীর্ষ আধিকারিকের মন্তব্য, আমরা কলকাতা ও উত্তর 24 পরগনা থেকে কিছু শিক্ষক শিক্ষিকাকে অপেক্ষাকৃত কম শিক্ষক অথচ পড়ুয়া বিপুল এমন স্কুলে বদলি সুপারিশ করেছিলাম, যা নিয়ে মামলার সূত্রপাত। আগামী দিনে একই পদ্ধতি মেনেই বদলি করা হবে।